আছেন ডিজিটাল বাংলাদেশের রূপকার এবং যিনি স্মার্ট বাংলাদেশ গড়তেও সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন, আছেন সজীব ওয়াজেদ জয়। স্বাগত আপনাকে। প্রথমে আমি একটু জনাব সজীব ওয়াজেদ জয়, আপনার কাছ থেকে এটা একটু জানতে চাই যে আপনি তো কথা শেয়ার করবেন যেন আমাদের তরুণরাও একটু রিলেট করতে পারে, আপনার অভিজ্ঞতা থেকে একটু শুনি।
সব থেকে বড় অভিজ্ঞতা আমি যেটা বলবো, যখন আমি বিদেশে যাই ছোটবেলায়, যে একটা নতুন দেশে গিয়ে নতুন ভাষা শেখা, তাদের নিয়মকানুন শেখা, তাদের কালচার শেখা, সেটা একটা কিন্তু বিরাট একটা অভিজ্ঞতা। তারপরেও যখন পরবর্তীকালে এক দেশ থেকে আরেক দেশ, যেমন ভারত থেকে লন্ডনে গেলাম, তারপর লন্ডন থেকে হয়তো যখন মার্কিন যুক্তরাষ্ট্রে, একদম সম্পূর্ণ ভিন্ন একটা
প্রশ্ন নেই, একটা প্রশ্ন থেকে একটা উত্তর নিয়ে নিই, তারপরে আমি আরো আরো বেশি প্রশ্নে যাব।
বক্তব্যের মাধ্যমে আপনি কি বোঝাতে চেয়েছিলেন?
মতে যে এখন আমরা চাই যে আমরা তো সবাই নিজের পায়ে দাঁড়াবো, আমাদের মেধা আছে, আমাদের তরুণদের মেধা আছে, আমাদের মাঝে মধ্যে বুঝতে হবে যে আমরা সবাই কিন্তু ভুল করি, আমাদের সিনিয়রদেরও কিন্তু সিদ্ধান্তে বা মতামতে ভুল হতে পারে। আর যখনই আপনার এই প্রজন্ম পরিবর্তন হচ্ছে, টেকনোলজির পরিবর্তন হচ্ছে, কালচারেরও কিন্তু একটা পরিবর্তন হচ্ছে। সিনিয়ররা সবসময় সেটা বুঝ।
What is your perception and in what ways do you believe?
Artificial intelligence নিয়ে আমার মত কিন্তু অন্যান্য এক্সপার্টদের চেয়ে একটু ভিন্ন। এটা হয়তো ইংলিশেই বলি তাহলে, যে এটা I consider A I just a tool. সবাই যে এআই নিয়ে ভয় পাচ্ছে যে এআই সব কিছু দখল করে ফেলবে, সব কিছু নিজের কন্ট্রোলে নিয়ে নেবে, হ্যাঁ হয়তো একদিন ভবিষ্যতে সেটা সম্ভব, তবে সেটা নিয়ে সেটা এত দূরে, এআই এখনও সেই পর্যায়ে যায়নি।
লাগবে। ধন্যবাদ।
টেকনোলজি ইম্পোর্ট নিয়ে যে আপনার প্রশ্নটা, এটা কিন্তু আমরা অনেক দিন ধরেই অ্যাড্রেস। যদি দেখেন ডিজিটাল বাংলাদেশ যখন আমরা প্রথম শুরু করি, বেশিরভাগ যত সরকারি ডিজিটাইজেশন, এটা কিন্তু বাংলাদেশি কোম্পানিরাই করেছে। এবং যে ধরেন কম্পিউটার, তো এখন ওয়ালটনের মতন কোম্পানি বাংলাদেশেই উৎপাদন করছে, স্যামসাং স্মার্টফোন বাংলাদেশেই অ্যাসেম্বল করছে। তো আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ আগাচ্ছি। আমরা স্মার্ট বাংলাদেশে আরেকটা টার্গেট রেখেছি যে মাইক্রোপ্রসেসর ডিজাইনে আমরা যাব, যাতে আলটিমেটলি আমার টার্গেট হচ্ছে আমি যদি এই কাজ এখন না শুরু করি, তাহলে হয়তো এখন শুরু করলে হয়তো বিশ বছরে আমরা কমপ্লিট মাইক্রোপ্রসেসর ডিজাইন আর ম্যানুফ্যাকচারিং বাংলাদেশে করতে পারবো। বাট এটা আমার শুরু করতে হবে, আর এটা আমরা শুরু করেছি। কিন্তু আমি যা দেখছি যে তরুণরা অনেকেই বাংলাদেশে ফেরত আসছে, কারণ আমরা আমাদের আওয়ামী লীগ সরকার এই গত পনেরো বছরে অর্থনীতি, ডিজিটাল বাংলাদেশ।